একজন সাধারণ যুবক যার হাতে বেশি কিছু ছিল না, না ছিল উত্তরাধিকার সূত্রে পাওয়া বিশাল ব্যবসা, না ছিল বড় কোনো ডিগ্রি, কিন্তু ছিল অদম্য ইচ্ছা শক্তি, ঝুঁকি নেওয়ার সাহস এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। সেই যুবক আজ ভারতের অন্যতম ধনী এবং বিশ্বের অন্যতম সফল ব্যবসায়ী গৌতম আদানি। গুজরাটের আহমেদাবাদে জন্ম নেওয়া গৌতম আদানি ছিলেন এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে। তার বাবা ছিল একজন ক্ষুদ্র ব্যবসায়ী, কিন্তু আদানির মন ছিল বড় কিছু করার স্বপ্নে ভরা। তিনি ছোটবেলা থেকেই পড়াশোনার চেয়ে বাস্তব জগতের শিক্ষায় বেশি আগ্রহী ছিলেন। তিনি কলেজে ভর্তি হলেও পড়াশোনা অসম্পূর্ণ রেখেই বেরিয়ে আসেন, কারণ তিনি জানতেন সফল হতে হলে শুধু ডিগ্রি নয়, বাস্তব অভিজ্ঞতা ও ঝুঁকি নেওয়ার মানসিকতাই আসল। তার ব্যবসায়িক জগতে প্রবেশ। তরুণ আদানি কাজের খোঁজে মুম্বাই চলে যান। সেখানে তিনি হীরার ব্যবসায় যুক্ত হন এবং শিখতে থাকেন কিভাবে বাজার কাজ করে। কয়েক বছর পর তিনি নিজেই হীরার আমদানি রপ্তানির ব্যবসা শুরু করেন এবং প্রথমবারের মতো একজন সফল উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করেন। কিন্তু আদানির লক্ষ্য ছিল আরও বড়। তিনি বুঝতে পারলেন ব্যবসায় সফল হতে হলে কেবল ছোট লেনদেন নয়, বরং বড় পরিসরে বিনিয়োগ ও ইন্ডাস্ট্রিতে প্রবেশ করতে হবে। আদানির বড় পদক্ষেপ ও নতুন খাতে দখল। উনিশশো আটাশি সালে তিনি আদানি গ্রুপ প্রতিষ্ঠা করেন এবং ধীরে ধীরে পণ্য আমদানি রপ্তানি ব্যবসায় প্রবেশ করেন। কিন্তু এখানেই তিনি থেমে থাকেননি। তিনি বুঝতে পারলেন পরিকাঠামো ও এনার্জি খাতে ভবিষ্যতে বিশাল সুযোগ রয়েছে। গুজরাটের মুন্দ্রা বন্দরের উন্নয়নের সময় তিনি সরকারের সাথে কাজ করার সুযোগ নিলেন। তিনি মুন্দ্রাকে ভারতের বৃহত্তম বাণিজ্যিক বন্দরে পরিণত করলেন। এরপর তিনি বিদ্যুৎ উৎপাদন, খনি, নৌবন্দর, বিমানবন্দর, গ্যাস, এনার্জি, এমনকি ডাটা সেন্টার, সাইবার নিরাপত্তা খাতেও বিনিয়োগ করতে থাকেন। সফলতার মূলমন্ত্র, ঝুঁকি নিতে শিখতে হবে। গৌতম আদানির ব্যবসায়িক দর্শন খুবই স্পষ্ট। যদি তুমি ঝুঁকি না নাও তবে বড় কিছু অর্জন করতে পারবে না। তিনি যখন বিদ্যুৎ ও বন্দর ব্যবসায় প্রবেশ করেন তখন অনেকেই সন্দেহ করছিল, কিন্তু আদানি ভবিষ্যৎ দেখছিল। তিনি জানতেন ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধির সাথে সাথে পরিকাঠামোর চাহিদাও বাড়বে। আজ তার কোম্পানি ভারতের সবচেয়ে বড় বন্দর ও বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা পরিচালনা করছে। শুধু ভারতেই নয়, আদানি গ্রুপ এখন বিশ্বের বিভিন্ন দেশে ব্যবসা সম্প্রসারিত করছে। অস্ট্রেলিয়ার কয়লা খনি, শ্রীলঙ্কা ও ইসরায়েলের বন্দর পরিচালনা এবং সৌর বিদ্যুতের বিপুল বিনিয়োগ সবই তার সাহসী ও দূরদর্শী সিদ্ধান্তের ফল। বিপদের মুখেও স্থির সংকল্প। সাফল্যের পথ কখনো সহজ নয়। আদানি গ্রুপের বিরুদ্ধে সমালোচনা হয়েছে, শেয়ার বাজারের পতন ঘটেছে, কিন্তু গৌতম আদানি কখনো ভেঙে পড়েনি। তিনি সবসময় একটাই বিশ্বাস করতেন, সংকট আসবেই, কিন্তু সঠিক পরিকল্পনা আর স্থির সংকল্প থাকলে সব কিছুই জয় করা সম্ভব।
গৌতম আদানির জীবন আমাদের শেখায় বড় স্বপ্ন দেখতে হবে, সাহস রাখতে হবে, ঝুঁকি নিতে জানতে হবে, কিন্তু সেটাকে কৌশলে সামলাতে হবে, বাজারের ভবিষ্যৎ বুঝতে হবে এবং সঠিক সময়ে সঠিক খাতে বিনিয়োগ করতে হবে। পরিশ্রম ও ধৈর্যের কোনো বিকল্প নেই। আজ গৌতম আদানি শুধু একজন সফল উদ্যোক্তাই নয়, বরং তিনি ভারতের আধুনিক পরিকাঠামোর অন্যতম রূপকার। তার গল্প বলে, যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো এবং নিরলসভাবে পরিশ্রম করো, তবে যে কোনো স্বপ্ন বাস্তবে পরিণত করা সম্ভব হবে।